গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়েছিল একটি পুরনো ভাঙাচোরা বাড়ি। দিনের আলোয় তা নিরীহ লাগলেও সন্ধ্যা নামলেই বাতাস ভারী হয়ে উঠত, আর শোনা যেত এক শিশুর করুণ কান্না। গ্রামবাসীরা ভয় পেয়ে ওই বাড়ি এড়িয়ে চলত। কিন্তু রাহাত, সাহসী যুবক, ঠিক করল এক রাতে সব রহস্যের শেষ দেখবে। চাঁদহীন রাতে রাহাত টর্চলাইট হাতে বাড়ির ভেতর ঢুকল। দরজাগুলো কর্কশ শব্দ করে খুলে গেল। হঠাৎ এক বাচ্চা মেয়ের কান্না ভেসে এলো। রাহাত কাঁপতে কাঁপতে এগিয়ে গেল। আয়নার ভেতরে একটি ছোট্ট মেয়ে কাঁদছে, কিন্তু সামনে আয়নার বাইরে কেউ নেই। মেয়েটি ফিসফিস করে বলল, আমাকে নিয়ে যাও, আমি একা। রাহাত পালাতে চাইল, কিন্তু তার পা জমে গেল। মেয়েটি আয়না থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো। তার ফাঁকা চোখ ভয় ধরিয়ে দিল। সব আলো নিভে গেল। রাহাত কোথাও হারিয়ে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা খুঁজে পেল রাহাতের ছেঁড়া জুতা আর টর্চলাইট, কিন্তু রাহাতের আর কোনো চিহ্ন নেই। আজও গভীর রাতে সেই পুরনো বাড়ি থেকে ভেসে আসে কান্না আর ফিসফাসের শব্দ। আমি এখনও এখানে আছি। এমন আরও ইন্টারেস্ট ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।